নমস্কার বন্ধুরা, তা আজকে আসছে গা বর্মশাই বলে গেল যে সাইকেলে বাজার থাকলে আমি একটু ঘুরে আসি, তা বাজারটা নামানিও। তা দেখি কি বাজার আনেছে, কি বাজারে গিয়ে আনেছে দেখি বের করে দেখি, দেখি বাজারগুলোকে বের করে নি। হাই বন্ধুরা, দেখো আমার বরমশাইয়ের কাজ কি। তাহলে ইলিশ মাছ আনবে আমাকে আগে বলে যা, তা না বলে ইলিশ মাছ নিয়েছে। তাহলে এখন ইলিশ মাছের আমার পুজোটা দিতে হবে, কারণ হচ্ছে গা পঞ্চমী চলে গেল আজকে, তার জন্য পুজো দিতে হবে। এই মাসে ইলিশ মাছের পুজো দেয় পঞ্চমীর পরেই। তা আমি তাহলে পুজো দেবো, আমি জিনিসগুলো গুছাই নিয়েছি। তাহলে একটু আগে বললেই কিন্তু আমার এই সমস্যাটা হতো না। এখন আমার সব জিনিস গুছাতে হবে। দেখি গুছা। বন্ধুরা, এই যে কলার বাগানে মাছ পাতা কাটতে চলে এসেছি। তো এটি কাটলাম, এটির মাথা একটু খাওয়া খাওয়া, তার জন্য এটা কাটলাম, এটা মনে হয় ভালো হবে, তো এটা কেটে নিয়ে যাচ্ছি। দেখো বন্ধুরা, সব জিনিস নিয়ে এসেছি। এই যে লাড্ডু গা, আর এই যে ধান দুবলা, আর এই যে সিঁদুর, আর এই যে মাছ পাতা তো কেটে নিয়ে আসলাম। তো বন্ধুরা, এই যে মাছটা সিঁদুর উপরটা এই দেখো আমি এভাবে দিয়ে নিয়েছি। এবার আমি এভাবে রেখে দিই। এবার ধান দুবলোটা দিয়ে দেবো। তার আগে এই মাছের সাইডে লাড্ডু গাটা এইভাবে দিয়ে নেব। এবার আমি পুজোটা করে দিই। এবার হয়ে গেছে। এখন আমি এটা ছেলের মাথায় দিয়ে ঘরে নিয়ে যাব। আমি মাছটা তবে এখন সুন্দর করে আশ্রয়ে তারপরে কাটবো। আগে আশ্রয় নিই। মাছটা এখন সুন্দর করে একে একে কেটে নিই, পিস পিস করে।
বাঁয়ের দিক টান টান।
আমার সবগুলো মাছ এভাবে আমি কেটে নিছি। তা এখন আর একটু জলে ধুয়ে নিয়ে তারপরে রান্না করবো। করে নিয়ে চলে এসেছি, ভাত রান্না করেছি আর শুধু ইলিশ মাছের ঝোল রান্না করছি। তা দেখো ইলিশ মাছের ঝোলটা কেমন লাগছে। এখানে লাড্ডু আছে, আর শিম আছে, বেগুন আছে, আর আলু আছে, আর কিছু দিই নাই। শুধু এই সমস্ত সবজি দিয়েই করেছি আজ ইলিশ মাছের ঝোলটা।